সবাইকে welcome করছি আজকের এই canva টিউটোরিয়ালে। তো আমরা ব্রাউজারে চলে আসছি। তো আমরা canva dot com লিখবো এখানে, এবং আপনারা যারা ফোন দিয়ে করবেন তারা হচ্ছে গুগল প্লে স্টোর থেকে canva অ্যাপটা ডাউনলোড করে নেবেন, তাহলে আপনারা কাজ করতে পারবেন। তো আমরা ক্যানভাতে চলে যাচ্ছি। তো আমরা অলরেডি ক্যানভাতে চলে আসছি। তো আমরা হচ্ছে এখানে আমরা লোগোতে সিলেক্ট করব লোগো, ঠিক আছে, কন্টিনিউ। তো আমরা দেখেন লোগোতে সিলেক্টেড করার পরে আমাদের এখানে অনেক মানে ডিফল্টভাবে অনেক লোগো দেখাচ্ছে, ঠিক আছে। এখন আমরা যেই লোগোটা চাচ্ছি আমরা সেই লোগোটা এলিমেন্টরে গিয়ে আমরা এখানে সার্চ করব, ঠিক আছে। দেখেছেন আমরা যেহেতু একটা ম্যাঙ্গো মানে লোগো তৈরি করব, তো আমরা হচ্ছে এখান থেকে যে কোনো একটা ডিজাইন আমরা এখান থেকে নিয়ে নিব যেটা আমাদের কাছে ভালো লাগবে আর কি। ওকে, তো আমি এটা নিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে এলিমেন্টরে গিয়ে সার্চ করলেই হয়ে যাবে। ওকে, তো আমি একটা টেক্সটও নিয়ে নিলাম। তো এখানে আমরা লিখব অর্গানিক টেস্টিং। তো আমরা হচ্ছে টেক্সটটাকে হচ্ছে আমরা একটু ফন্টটা একটু চেঞ্জ করব এবং কালারটা একটু চেঞ্জ করব। ফন্টটাকে আমরা চেঞ্জ করে ফেলি, কালারটাকে একটু চেঞ্জ করি। হ্যাঁ, এখন দেখতে একটু সুন্দর লাগছে। তো অলরেডি কিন্তু আমরা একটি লোগো তৈরি করে ফেলেছি। তো আমরা এটাকে হচ্ছে গ্রুপ করে দেব যেন নড়াচড়া না করে। তো দেখি আমাদের এই এলিমেন্টরটা কিরকম লাগে দেখতে। না, এটা তেমন একটা ভালো লাগছে না। তো আমরা এটা ডিলিট করে অন্য একটা ম্যাঙ্গো নেব। তো আমরা এটা নিয়ে নিলাম। হ্যাঁ, এটা এবার একটু আর একটু ভালো লাগছে। তো এটাকে আমরা হচ্ছে গ্রুপ করে দেব যেন নড়াচড়া না করে, এবং এটাকে আমরা একেবারে মাঝখানে নিয়ে আসবো। ওকে, তো আমরা অলরেডি কিন্তু একটি লোগো কিন্তু অলরেডি তৈরি করে ফেলেছি। এখন হচ্ছে আমরা শেয়ারে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করলে এখানে অনেকগুলো ফাইল আপনি দেখতে পাবেন, জেপিজি, পিএনজি, ঠিক আছে। আপনার যেটা ভালো লাগবে সেটা আপনি করে দেবেন। আমি হচ্ছে জেপিজিতে ডাউনলোড করে নিচ্ছি। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।